বাংলার কৃষি জমিতে হাল চাষ। একসময় ছিল গরু নাঙ্গল, সেটা আজ পাওয়ার প্ল্যান্টে পাওয়ার টিলারে রূপান্তরিত হয়ে চাষে পরিণত হয়েছে। তবে কাদা বেশি, এই জন্য ঠেল্লা ঠেল্লা নিতেছে, নাহলে তো স্টার্ট দিয়ে নিয়ে চলে যেতে পারতো অল্প সময়ের মধ্যে। একসময় আমরা এগুলোতে মাছ মারতাম, অনেক মাছ থাকতো। তো এখন আর সেরকম মাছ নেই, আর ওরকম পোলাপানও এখন নেই যে মাছ ধরবে। তো একটা ছেলে গেছে, তবে পানি অনেক বেশি, মাছ থাকলেও ধরতে পারবে না। আদিব মাছ ধরবা? হ্যাঁ, এই যে এই যে মাছ নাড়া দিছে দেখছো, এই যে এখানে মাছ নাড়া দিছে, এই যে এখন সে চড়েই নিল। এতক্ষণ হচ্ছে হাঁটায় হচ্ছে রাউন্ড করলো, এখন চড়ছে। সুন্দর সিনারি, আমরা গ্রাম বাংলার প্রকৃতি দেখছি। পানি বেশি পাবো না। ওই কি নিয়ে কি জানি কয় এগুলা, ঝুড়ি মুড়ি না কি জানি, ফাঁকি নিয়ে গেলে তবু এক দুটা পাইতো, এত পানির মধ্যে মাছ পাবে? আবার নেমে গেছে। এখানে আসলে কাদা বেশি, এই জন্যই ধাক্কা নেওয়া লাগতেছে। ওই কয়েকটা ইয়ে আছে ফুটি, আর কিছু নেই।